দীঘাতে চলে এসেছি, স্টেশনে যখন বেরোবো সেই সময় আমাদেরকে welcome করছে কে দেখো, দেখো এদিকে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী welcome করছে দীঘাতে। আমি আশা করেছিলাম অন্য কিছু, কিন্তু হলো না। জানি না কেন এখানে নরেন্দ্র মোদী দাঁড়িয়ে আছে, যদিও ইন্ডিয়া অ্যাচিভ হান্ড্রেড পার্সেন্ট কি লেখা আছে এটা।
বন্ধুগণ, হোটেল চলে আসলাম।
অনলাইন বুকিং ছিল, এখন একটু দেরি হয়ে গেল, সাড়ে সাতটা আসার কথা, আসলে কটার সময় নটা বেজে গেল। হোটেল বুকিং। এই তোমাদের এখানে বাইরে খাওয়া অ্যালাউ নেই? তোমাদের
হোটেল বন্ধ। ফ্যানে চলো, ফ্যানে চলো।
ব্যবসা বন্ধ হয়েছে নাকি?
চলে আসছি দীঘা। দেখো সমুদ্রে সবাই স্নান করছে, আমরা এই রোদ্রের মধ্যে আসছি, কি করব?
কি করবো, রোদের মধ্যে ঘুরতেছি।
এই দেখো
চলো চলো চলো, চলো চলো, চলো নামবো।
আমরা চলে আসছি সমুদ্রে। দেখো সমুদ্র, বাপরে বাপ, ভারতের সমুদ্র দীঘা। ও সেই মজা লাগছে। ঢেউ আসছে সমুদ্রে, সমুদ্রে ঢেউ আসছে, জল আসলো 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 আসলো, এ দিয়ে দিল, দিয়ে দিল। দেখো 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 আমার বেটাকে, বেটা আনন্দ করছে। এই যে বেটা, বেটা
ইয়ে এবারে
আমরা কোথায় আসছি? জলে। কোথায় আসছি? জল। কোথায় আসছি?
এই জল আসলো, জল আসলো, আসলো আসলো আসলো, জল গেল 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 গেল, এই যে জল গেল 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 গেল।
রাখ না, বন্ধ করে
বাবা আয়, মজা আয়
যা। বাবা তো বলে কেন
বাবা, আয় আয় বাবা, কি হবে না, আয়।
ভয় লাগছে আমার।
কোথায় পাবি? যাবে না।
হ্যাঁ।
এই যে দেখো দেখো রান্না করে যাচ্ছে। আসলে আসলে ডুবে গেল ডুবে গেল ডুবে গেলি ডুবে গেলি ডুবে গেলি। কি গো, ভালো লাগতেছে? ভালো লাগতেছে? এই যে সাবাস, ভোলে নিবা নামবে বলে দাঁড়া। ও বলে এই যে কেমন লাগতেছে? ভিডিও করতেছি। বন্ধুগণ, দুষ্টু জল খাই নিছে, কত জল খাইছিস? বলে জল খাইছে, ও চোখে জল, চোখে লবণ জল চলে গেছে। সমুদ্রে বন্ধুগণ এখন জোয়ার চলতেছে, এখন আসা যাবে না, প্রচুর লোক, কিছু লোক ভিতরে আছে। আর এই যে।